ATV Bangla Voice পক্ষ থেকে আমি আছি রিমি ইসলাম, আমার সাথে আছে ভাইয়া, যদি আপনি পরিচয় বলতেন।
আমি আল মাহমুদ, স্টুডেন্ট, আইবিতে পড়াশোনা করতেছি ল ডিপার্টমেন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনাপাড়ার মতো এত সুন্দর একটা জায়গায় কি কি যে জিনিসগুলো আমরা দেখতে পারবো একটু যদি সংক্ষিপ্ত বলতেন।
আমাদের এখানে আমার আমাদের ডেমরা অঞ্চলে কোনাপাড়া স্টেশনে নতুন এখানে বিনোদনের সুন্দর একটা প্লেস হয়েছে। এখানে অনেক বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইড আছে। আমাদের এখানে আপনি যেখানে এখন বর্তমানে অবস্থিত আছেন, এই যে প্লেসটার নাম হচ্ছে শামসি স্পোর্টিং ক্লাব।
জি,
এখানে খেলাধুলার জন্য বিনোদনের আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে ফুটবল খেলার একটি মাঠ আছে, পিছনে সুইমিং পুল আছে।
অনেক
এখানে সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসে আসা যায়, ঘোরাফেরা করা যায়, সেই জন্য আমাদের এলাকাটা মানে বিখ্যাত। আমাদের ডেমরা অঞ্চলে আরো আছে, যেমন আপনার জামদানি শাড়ি বিখ্যাত, এগুলো ওইদিকে।
এটা এটা কোথায়?
এটা হচ্ছে জামদানি ডেমরার ভিতরে আর কি, ডেমরার এইদিকে।
ওখানে জামদানি শাড়িও পাওয়া যাবে।
হ্যাঁ, জামদানি শাড়ি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ভালো একটা খবর আমরা পেয়ে গেলাম। আচ্ছা ভাই, এখানে নিরাপত্তা কিরকম একটু যদি জানাতেন আমাকে।
এখানে আমাদের এদিকে বিভিন্ন ধরনের মানুষ দূর দূরান্ত থেকে আসে। নিরাপত্তা বলতে আমাদের এখানে বর্তমান পাঁচ আগস্টের পর থেকে ওরকম কোনো নিরাপত্তা নাই। আমরা আশা করছি যে প্রশাসনের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে বিভিন্ন ধরনের মানুষ যেহেতু আসে, সেই জন্য প্রশাসন একটু কড়া নিরাপত্তা দেওয়ার জন্য আমরা জোরদার দাবি জানাচ্ছি।
অবশ্যই আবেদন, অবশ্যই অবশ্যই আমাদের আবেদন থাকবে। আর ভাইয়াকে অবশ্যই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আমি রিমি ইসলাম মনো।